প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের তোমাদের ইতিহাস অনার্স এবং জেনারেল যাদের রয়েছে তাদের প্রশ্নের প্যাটার্ন নিয়ে আলোচনা করব। তোমাদের সমস্ত সাবজেক্টেরই কোশ্চেন প্যাটার্ন বলে দেওয়া হয়েছে। আজ আমি ইতিহাসের কোশ্চেনের প্যাটার্ন তোমাদের যারা এবছর প্রথম সেমিস্টারে ভর্তি হয়েছো তোমাদের সিসিএফ মেথডে নতুন যে সিস্টেম হয়েছে সেখানে তোমাদের পঁচাত্তর নাম্বারের লিখিত পরীক্ষা এবং পঁচিশ নাম্বারের টিউটোরিয়াল বা প্রজেক্ট রয়েছে। সেই পঁচাত্তর নম্বরের লিখিত পরীক্ষায় তোমাদের তিনটি কুড়ি নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে, তিন কুড়ি ষাট, তবে ষাট ছটি প্রশ্ন থাকবে। তোমাদের মোট ছটি কুড়ি নম্বরের প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। কুড়ি নম্বরের প্রশ্নের মান তিন কুড়ি ষাট এবং তার সঙ্গে তোমাদের তিনটি শর্ট কোশ্চেন থাক মানে করতে হবে, যেটা প্রতিটি প্রশ্নের মান পাঁচ করে, সেখানে পাঁচ তিন পাঁচ পনেরো নম্বরের তোমাদের ছোট প্রশ্ন অর্থাৎ টিকাধর্মী প্রশ্ন করতে হবে, যেখানে তোমাদের ছটি থাকবে, অর্থাৎ ছটি কুড়ি নম্বরের প্রশ্ন তিনটি করতে হবে এবং ছটি পাঁচ নম্বরের প্রশ্ন তিনটি করতে হবে। এই মোট পঁচাত্তর নম্বরের তোমাদের বড় প্রশ্নের উত্তর করতে হবে, যেখানে কোনো এক নম্বর বা দু নম্বরের কোনো অবজেক্টিভ প্রশ্ন থাকবে না। অর্থাৎ ইতিহাসে তিনটি কুড়ি এবং তিনটি পাঁচ নম্বরের প্রশ্ন মিলে মোট পঁচাত্তর নম্বরের লিখিত পরীক্ষা, যেখানে কোনো অবজেক্টিভ প্রশ্ন থাকছে না। যারা মাইনর রয়েছে অর্থাৎ পাস কোর্সে যারা পড়ছো বা অনার্সের মাইনর পেপার হিসাবে ইতিহাস রয়েছে, অন্য কোনো সাবজেক্টে অনার্স রয়েছে, তোমাদের একশো নম্বরের মোট পরীক্ষার মধ্যে পঁচাত্তর নম্বরের তোমাদের থিওরিটিক্যাল এবং পঁচিশ নম্বরের টিউটোরিয়াল রয়েছে। সেক্ষেত্রেও কিন্তু তোমাদের প্রশ্নের প্যাটার্ন একটু আলাদা রয়েছে। সেখানে তোমাদের তিনটি পাঁচ নম্বরের প্রশ্ন করতে হবে, যেখানে তোমাদের ছটি প্রশ্ন থাকছে, তিন পাঁচ পনেরো, অর্থাৎ ছটি পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান পাঁচ করে, যার মধ্যে তিনটি প্রশ্নের উত্তর করতে হবে এবং দু নম্বরের দুটি কোশ্চেন থাকবে, চারটি চারটি কোশ্চেন থাকবে, দুটি করতে হবে দশ নম্বরের, অর্থাৎ দশ নম্বরের দুটো এবং কুড়ি নম্বরের প্রশ্ন তোমাদের দুটি করতে হবে, চারটি থাকবে। অর্থাৎ যারা পাস কোর্সে ইতিহাসে রয়েছে তোমাদের ক্ষেত্রেও কিন্তু কোনো এক নম্বর বা দু নম্বরের অবজেক্টিভ প্রশ্ন থাকছে না। সেক্ষেত্রে তোমাদের তিনটি পাঁচ নম্বরের প্রশ্ন পনেরো, দুটি দশ নম্বরের প্রশ্ন অর্থাৎ কুড়ি এবং দুটি কুড়ি নম্বরের প্রশ্ন অর্থাৎ চল্লিশ। তাহলে কুড়ি নম্বরের দুটি চল্লিশ, দুটি দশ নম্বরের প্রশ্ন কুড়ি অর্থাৎ ষাট এবং তিনটি পাঁচ নম্বরের প্রশ্ন তিন পাঁচ পনেরো। তিনটি যে পাঁচ নম্বরের প্রশ্ন করতে হবে এখানে তোমাদের ছটি থাকবে, দুটি যে দশ নম্বরের প্রশ্ন করতে হবে সেখানে চারটি থাকবে এবং কুড়ি নম্বরের চারটি থাকবে, দুটি প্রশ্নের উত্তর করতে হবে। কোনো অবজেক্টিভ প্রশ্ন ইতিহাসে থাকছে না। তোমাদের প্রশ্নের প্যাটার্নে আরও যেগুলো আইডিসি ইতিহাসের এসইসি, আগে বলি ইতিহাসের এসইসি পেপার, সেই ইতিহাসের এসইসি পেপারে তোমাদের কোশ্চেন প্যাটার্নটা একটু বলে নিই। ইতিহাসের এসইসি অর্থাৎ স্কিল এনহান্সমেন্ট কোর্স, যেখানে তোমাদের একশো নম্বরের পরীক্ষার মধ্যে পঞ্চাশ নম্বরের তোমাদের প্রজেক্ট এবং পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষা হবে। সেই পঞ্চাশ নম্বরের যে লিখিত পরীক্ষা হবে সেখানে তোমাদের দুটি দশ নম্বরের প্রশ্ন, দশ দুগুণে কুড়ি, এবং দুটি পনেরো নম্বরের প্রশ্ন, সেখানে দুটি দশ নম্বরের দশ দুগুণে কুড়ি এবং দুটি পনেরো, একটি তিরিশ নম্বরের প্রশ্ন, সরি একটি তিরিশ নম্বরের প্রশ্ন। তা একটা রিপোর্ট রাইটিং আগে যেখানে পঞ্চাশ নম্বরের একটি থাকতো, দুটি পনেরো লিখতে হতো, দুটি পনেরো থাকতো, আশি নম্বরের পরীক্ষা। এখানে কিন্তু ইতিহাসের এবছর থেকে নতুন সিলেবাসে যে এসইসি পেপার হচ্ছে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষার মধ্যে তোমাদের দুটি দশ নম্বরের দশ দুগুণে কুড়ি এবং একটি তিরিশ নম্বরের প্রশ্ন, তিরিশ একে তিরিশ, তবে দুটি তিরিশ থাকবে একটি করতে হবে, চারটি দশ থাকবে দুটি করতে হবে। এই মোট পঞ্চাশ নম্বরের কিন্তু এসইসি পেপার। আর ইন্টারডিসিপ্লিন আইডিসি পেপার, আইডিসিদের ক্ষেত্রে কিন্তু পঁচাত্তর নম্বরের তোমাদের মোট পরীক্ষা, যার মধ্যে পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষা এবং পঁচিশ নম্বরের টিউটোরিয়াল। অর্থাৎ এসইসি লিখিত পঞ্চাশ, টিউটোরিয়াল পঞ্চাশ, আইডিসির ক্ষেত্রে পঞ্চাশ লিখিত এবং পঁচিশ কিন্তু টিউটোরিয়াল। সেই যে পঞ্চাশ লিখিত পরীক্ষা রয়েছে আইডিসি, সেক্ষেত্রেও কোনো অবজেক্টিভ প্রশ্ন থাকছে না। সেক্ষেত্রে তোমাদের পাঁচ নম্বরের ছটি প্রশ্ন থাকবে, চারটি করতে হবে, চার পাঁচে কুড়ি, এবং তোমাদের পনেরো নম্বরের চারটি প্রশ্ন থাকবে, দুটি করতে হবে, পনেরো দুগুণে তিরিশ, অর্থাৎ কুড়ি নম্বরের প্রশ্ন চারটি, কুড়ি হবে চারটি পাঁচ এবং পনেরো নম্বরের দুটি, পনেরো দুগুণে তিরিশ, এই মোট তোমাদের পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষা থাকবে। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারলে যে অনার্সের ক্ষেত্রেও কোনো অবজেক্টিভ প্রশ্ন নেই। সেক্ষেত্রে তোমাদের তিনটি কুড়ি নম্বরের প্রশ্ন করতে হবে, ছটি থাকবে, তিন কুড়ি ষাট, এবং চারটি পাঁচ নম্বরের প্রশ্ন, তিনটি পাঁচ নম্বরের প্রশ্ন, তিন পাঁচ পনেরো। আর পাস কোর্সের ক্ষেত্রে তোমাদের ওই তিনটি কুড়ির পরিবর্তে দুটি কুড়ি এবং দুটি দশ তোমাদের থাকবে, আর তিনটি পাঁচ কোনো অবজেক্টিভ প্রশ্ন নেই। এসইসির ক্ষেত্রে একটি তিরিশ নম্বরের প্রশ্ন এবং দুটি দশ নম্বরের প্রশ্ন, মোট পঞ্চাশ। আর আইডিসির ক্ষেত্রে তোমাদের চারটি পাঁচ নম্বরের প্রশ্ন, আর সেক্ষেত্রে তোমাদের দুটি পনেরো নম্বরের প্রশ্ন, পনেরো দোকানে তিরিশ, আর কুড়িতে তোমাদের মোট পঞ্চাশ। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আমি অন্যান্য সাবজেক্টের এই যে প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে, সমস্ত সাবজেক্টেরই প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে, কিছু কিছু সাবজেক্টের অবজেক্টিভ প্রশ্ন রয়েছে, কিছু কিছু সাবজেক্টের অবজেক্টিভ প্রশ্ন নেই। তবে এটা সম্পূর্ণ যারা নতুন সেমিস্টারে ভর্তি হয়েছে তাদের জন্য, যারা সাপ্লি রয়েছে তাদের নয়। আর উত্তরের সাজেশান সহ উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো Nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আজ ভিডিওতে এই পর্যন্তই। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।